রোরশাক ইঙ্কব্লট পরীক্ষা মানসিক অবস্থা বিচারের অদ্ভুত এক পরীক্ষা। ধরুন হঠাৎ আপনি অজান্তেই একটি কালি ভরা কোনো কৌটো বা কালি ভরা দোয়াতকে একটি সাদা কাগজের ওপরে ফেলে দিলেন। সেখান থেকে নিজের অজান্তেই একটি কালি ছড়িয়ে ছিটিয়ে আকৃতি তৈরি করলো। আপনার মানসিক অবস্থা অনুযায়ী আপনার মন আপনাকে ভাবাবে যে এটি কিসের ছবি। এই যে পরীক্ষার কথা বললাম, এই পরীক্ষাটাই হলো রোরশাক ইঙ্কব্লট পরীক্ষা। হারম্যান রোরশাক 1884 সালের 8ই নভেম্বর সুইজারল্যান্ডের জুরিখে জন্মগ্রহণ করেন। ছোটোবেলায় নিজের অজান্তেই তিনি এই ব্লটিং পেপারে এই পরীক্ষাটি করেছিলেন। পরবর্তীকালে মনোবিজ্ঞানী হওয়ার পরে তিনি এই পরীক্ষার আবিষ্কার করতে যথেষ্ট সক্ষম হয়েছেন, কারণ তার এই ছোটোবেলার পরীক্ষা তাকে অনেকখানি অনুপ্রেরণা জুগিয়েছে। 1911 সালে যখন সিজোফ্রেনিয়া নামক একটি নতুন রোগের আবিষ্কার হয়, তখন তিনি মনে করেন যে স্কিজোফ্রেনিক পেশেন্টরা একটু বেশি চিন্তাভাবনা করেন অন্যদের থেকে, তাই তাদের রোগ নির্ধারণ করবার জন্য তিনি এই পরীক্ষা অ্যাপ্লাই করেন। এই ওয়াচম্যান সিনেমাটি যারা দেখেছেন, সেখানে রোরশাকের সঙ্গে কিন্তু এই পরীক্ষার অনেক পরিচয় পাওয়া যায়। সাইকোডায়াগনস্টিক নামক একটি বইতে এই পরীক্ষার বিবরণ দেওয়া রয়েছে। তবে এই পরীক্ষা কিন্তু সবার পক্ষে করা সম্ভব নয়। যথেষ্ট নিয়মবিধি লিপিবদ্ধ করে এই পরীক্ষাটি করা হয়েছিল এবং পরীক্ষার সময় অনেক রকমের মানসিক পরিস্থিতির মানুষরা এটাকে বিভিন্ন রূপে দেখেছেন এবং পরিচয় দিয়েছেন তাদের মানসিক অবস্থার। কখনো এটিকে দেখে মনে হয়েছে প্রজাপতি, কখনো এটিকে দেখে মনে হয়েছে বন্দুক, কখনো মনে হয়েছে একটি কুকুরের ছবি বা কখনো একটি মুখোশ। এখানে কি তারা দেখতে পাচ্ছে সেই হিসেবে এই পরীক্ষাটি করা হয়েছিল। এটি নিয়ে অনেকটা বিতর্কও রয়েছে, কিন্তু অনেকে এটাকে বৈজ্ঞানিক না বলে আখ্যা দিয়েছেন, কিছুটা অবৈজ্ঞানিকও। তবে এখনও এই পরীক্ষা অনেক রকম মনোবিজ্ঞানীরা করে থাকেন। এই স্কিজোফ্রেনিক পেশেন্টদের ক্ষেত্রে কিন্তু এই রোগ নির্ণয়ে অনেক ছাপ পরিলক্ষিত হয়।